নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Astro jayanti 1M চ্যানেলে। আমি জয়ন্তী চ্যাটার্জি বলছি। আজকে আমি রাশি অনুযায়ী কেরিয়ার কি হবে, কি চাকরি, কি ব্যবসা, কি পড়াশোনা, কি কোন বিষয়ে এগোলে ভালো হবে, এইসব নিয়ে কিছু কথা বলবো। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রতিটি ব্যক্তিরই কিছু নির্দিষ্ট চরিত্রের বৈশিষ্ট্য রয়েছে। তাদের ব্যক্তিত্বের ধরন অনুযায়ী কেরিয়ার অপশন বিশেষভাবে উপযুক্ত। দেখে নিন আপনার রাশির জন্য কেরিয়ারে কি করলে সবথেকে ভালো ফল পাবেন। দেখুন, কেরিয়ার পছন্দ করা, ঠিকঠাক পথে পড়া, সেই পথে এগোনো, এটা ভীষণ কঠিন ব্যাপার। আমরা জানি যে আমাদের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আমরা যদি সেই পথে এগোই তাহলে সফলতা অনেক সহজে আর তাড়াতাড়ি পেতে পারি। তাই আমি আজকে এইটা নিয়ে একটি ভিডিও করছি, আপনারা দেখতে থাকুন কোন রাশির কোন কেরিয়ারে গেলে ভালো হবে। প্রথমে আসছি মেষ রাশির কথা। এদের জন্য সবথেকে ভালো অপশান হলো নেতা। মেষ রাশি যেহেতু মঙ্গলের অধিপতি, নির্মাণ কাজ, ব্যবসা এবং শিক্ষাগত পেশা, এই পেশাগুলোতে গেলে মেষ রাশি জাতকেরা কেরিয়ারে ব্যাপক সাফল্য পাবেন। এবার আসছি বৃষ রাশির কথা। শিক্ষাক্ষেত্রে কেরিয়ার তাদের সাফল্য এনে দেয়। এছাড়াও আইনজীবী, ইন্টেরিয়ার ডিজাইনার ও পাবলিক রিলেশনকে কেরিয়ার অপশান বেছে নিলে দারুণ সফল হবেন। এবার আসছি মিথুন রাশির কথা। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। সাংবাদিক হিসাবে এই রাশির জাতকেরা সফল হন। ভ্রমণ, অভিনয় এবং মার্কেটিংয়েও এদের উজ্জ্বল ভবিষ্যৎ হয়। এবার বলবো কর্কট রাশির কোন বিষয়ে কেরিয়ার উন্নতি হবে। এই রাশির জাতকেরা বেশ সৃজনশীল হন। তারা বেকারি তৈরিতে মন দিতে পারেন, যেমন ওই আপনার কেক, প্যাস্ট্রি, এইসব বেকারিতে মন দিতে পারেন। এছাড়াও মনোবিদ, ওশনোগ্রাফার, আইনজীবীও হতে পারেন তারা। এতে তারা বিশেষ সফলতা লাভ করবেন। এবার আসছি সিংহ রাশির কথা। সিংহ রাশি রবির অধিপতি। এদের নেতৃত্ব দানের ক্ষমতা প্রবল, তাই যে কোনো ম্যানেজার পদ, এডিটর, সিইও এবং অভিনেতা তাদের জন্য দারুণ কেরিয়ার অপশন সিংহ রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশি বুধের অধিপতি, এনারা গোয়েন্দা, এডিটর, ট্রান্সলেটর হিসাবে ভীষণভাবে সফল হবেন এই কেরিয়ারগুলো বেছে নিলে। তুলা রাশির জাতক জাতিকাদের আইনজীবী হিসাবে বেশ সফল পাবেন। এছাড়াও কূটনৈতিক কাজে, সামাজিক মাধ্যমে ও মিডিয়েটরের কাজেও খুব সফলতা দেখা যাচ্ছে এই রাশির লোকেদের।
এবার আসি বৃশ্চিক রাশির কথা। এই রাশির জাতকেরা একাডেমিক দিকে পারদর্শী হন, তাদের কেরিয়ারে সাফল্য আসে। চিকিৎসক, গবেষণা এবং বৈজ্ঞানিক হলে বিশেষ সফলতা লাভ করবেন। ধনুরাশির জাতক জাতিকারা যদি IT sector, public relation, পশু ট্রেনার হিসাবে কাজ করেন তাহলে জীবনে সাফল্য পাবেন। এবার আসছি মকর রাশির জাতক জাতিকাদের কেরিয়ার নিয়ে কিছু বলবো। এই রাশির জাতকেরা ব্যাংক, অ্যাকাউন্টেন্ট, ওষুধের ব্যবসা বা আইটিতে কেরিয়ার গড়তে পারেন, তাতে সফলতা আসবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি বিজ্ঞানী, মিউজিশিয়ান, অ্যাস্ট্রোনমার হিসাবে কেরিয়ার বেছে নিলে আর পেছন ফিরে তাকাতে হবে না কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এবার সবশেষ রাশি মীন রাশির কথা বলবো। এনারা আর্টসের সঙ্গে সম্পর্কিত যে কোনো বিষয়ে কেরিয়ারে উন্নতি করবে। মনোবিদ, পশু চিকিৎসক হিসাবে সাফল্য লাভ করবেন।